দেখতে পাচ্ছেন কালারগুলা, হ্যাঁ তাই না ভাই?
লালও সেমন, কালারও এরকম। জি
এই যে দেখেন বন্ধুরা করিগুলা, যখন নয় দশ ফেদার হবে তখন কি একটা অবস্থা হবে। তো নর্মাদি কিন্তু দুইটারই কিন্তু সেম বল।
সেম।
দেখেন আড়াই পাঁচ নয়তো সাড়ে তিন পাঁচ পুরো বডিতে কিন্তু ফিল।
হুম মাত্র চার হাজার টাকা,
যাই হোক মাশাল্লাহ, মাত্র চার হাজার টাকা বেশি হয়ে গেল, কমে দেন।
মাত্র দুই হাজার
রাগ করেন কে ভাই?
দিছি দিছি, এত কথা কব না, পাবলিককে দিব, নেন
ভাই রাগ করেন কে? কত ও তো বল থাকবো দুই হাজার।
দুই হাজার।
পুতুলের মতো লাগতেছে বড় ভাই, জোড়া কেমনে কি দাম?
জি ভাই,
আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছে তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা চলে আসছে কিন্তু আজকে সুজনপ্রিয় খামারি, এই যে দেখতে পাচ্ছেন মুজাহিদ ভাইয়ের ভিডিও করার জন্য। তো মুজাহিদ ভাইয়ের মানে দেখে কিন্তু অনেকের অনেক কিছু মনে হয়েছে। গত সপ্তাহে কিন্তু আমরা একটা কি দিছিলাম ভাই, কোশ্চেন দিছিলাম, অনেকে কিন্তু সঠিক অ্যান্সার দিছেন। তো এই ব্যাপারে একটু কথা বলে আমরা মূল ভিডিওতে চলে যাব, এই কারণে ইন্ট্রোটা করবো একদম শর্ট। তো মুজাহিদ ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম, আছি ভালো, আপনি কেমন আছেন এবং আমার দর্শকরা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
সবাইকে আমার সালাম দিবেন।
আচ্ছা ঠিক আছে।
কথা আজকে বলতে পারতেছি না, কারণ গত ভিডিওতে আমরা বলেছিলাম
এই যে বন্ধুরা সঠিক উত্তরদাতাদের কিন্তু আমরা নামগুলো কিন্তু লিখে নিয়েছি
আচ্ছা একটা কবুতরের নাম কি বলতে পারলে আমরা তাদেরকে একজোড়া কবুতর গিফট হিসাবে দিব, তাও আমার নিজ খরচে পাঠাই দিব, সেটা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, নিজ খরচে, তার খরচও দিতে হবে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ নিজ খরচে। এই এখানে মুজাহিদ ভাই আমার একটা কথা আছে, সেটা হচ্ছে এখন আপনি কবুতর মনে করে এক জায়গায় পাইলো, এটা যদি আপনি কস্টিং দিয়ে নিতে হয় তাহলে কিন্তু গিফটটা মনে হলো না।
জি বলেন। না না না, কোনো কস্টিং এর ভিতর নাই, ডাইরেক্ট আমি তার কাছে দেখবেন একদম তাদের ডিটেল অ্যাড্রেস আমি বের করছি।
হ্যাঁ ফ্রি তো ফ্রি।
এক নম্বর হচ্ছে রাকিব হোসেন, দুই নম্বর মনির হোসেন, তিন নম্বরে সাকিব, চার নম্বরে মাসরুল দীপু, পাঁচ নম্বরে বিলাসী আক্তার, ছয় নম্বরে মুনিয়া, সাত নম্বরে মুক্তামণি, আট নম্বরে রাকিব হাসান, নয় নম্বরে রুহুল আমিন, দশ নম্বরে সুমন, এগারো নম্বর হচ্ছে নূর ইসলাম, বারো নম্বরে পেটস লাভার।
রাকিব হোসেন ভাই, মনির হোসেন ভাই, সাকিব ভাই, মাসুল দীপু ভাই, আচ্ছা মুনিয়া, আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এই বারো জন আমাদের এখানে সঠিক উত্তরদাতা।
সঠিক উত্তরদাতা।
এদের থেকে আমরা একজনকে
এর মধ্যে কেউ ইংলিশে লিখছেন, কেউ বাংলায় লিখেছে, কিন্তু আমরা সঠিক উত্তরটা গণনা করছি
একজনকে আমরা পুরস্কৃত করব।
ইনশাল্লাহ। যেহেতু একটা পেয়ার দেওয়ার আমরা কিন্তু হ্যাঁ
সেই পুরস্কারগুলো এই যে একটু দেখেন, আমি এখানে সুন্দর করে লিখে রাখছি। এখানে চোখ বন্ধ করে আমরা ভিডিওর মাধ্যমে লাইভ একটা কাগজ উঠাবো, যার নাম বাদবে সেই হবে আমাদের আজকের।
হ্যাঁ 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 আচ্ছা ইনশাল্লাহ। একটা পড়ছে ভাই, এটা উঠাই দেন।
আচ্ছা আচ্ছা, পড়ে গেলে তো না। ও আচ্ছা, আরেকটা নাম আছে, আরেকটা নাম আছে এখানে বলে দেই, কমল সরকার। আর একটা হচ্ছিল গিয়ে তুবা পিজিয়ন লব। এই চোদ্দ জন হচ্ছিল গিয়ে এখানে আমাদের মোটামুটি ভাবে কমেন্টসের যে পুরস্কারটা পুরস্কারটা নিবে তাদের একটা সামান্যতম ধারণা দেওয়া লোক।
আচ্ছা আচ্ছা অংশীদার অংশীদার, ইয়েস।
তো যাই হোক, আপনারা চোদ্দ জনই সঠিক উত্তরদাতা, তার থেকে তো আমি চোদ্দ জনকে দিতে পারবো না, একজনকে দিব।
আচ্ছা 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 আচ্ছা, আর সবাই কিন্তু হ্যাঁ আচ্ছা ওকে।
আর সেই ব্যক্তি কে হবে সেটাই যে এখানে।
তো ভাইয়া
তো ভাই চোখ বন্ধ করে আমি একটা কাগজ তুলতে পারি নাকি?
হ্যাঁ আপনি আপনি হ্যাঁ এই তুমি ছোটো ভাই একটু এদিকে আসো, একটু হেল্প করো।
আপনি একটু দেখেন, লাইভে দেখেন।
তো ভাই এখন চোখ বন্ধ করেন, আপনি চোখ বন্ধ করেন, আপনি চোখ বন্ধ করেন।
হুম হুম
আর তুমি লাড়া দাও, তুমি লাড়া দাও, তুমি হাত দিয়ে লাড়া দাও।
দাও, একদম লাইভ দেখাই দেন যে আমরা আসলে কোনো ধরনের কোনো স্বজনপ্রীতি স্বজনপ্রীতি করতেছি কিনা।
অবশ্যই অবশ্যই লাইভ মানে একদম করা লাইভ। হ্যাঁ হ্যাঁ উঠান আপনি বিস্মি
যাও, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ দেখেন বন্ধুরা, হ্যাঁ এদিকে ঘুরান, এদিকে ঘুরান, আপনি না দেখে এদিকে ঘুরান। হ্যাঁ, জাকির হোসেন welcome.
জাকির হোসেন Welcome, আপনাকে স্বাগতম। আপনি একটা কবুতর আমার কাছে পাবেন, সেটা হচ্ছে লোকে এক জোড়া কি কবুতর দিতে চেয়েছিলাম আমরা,
আচ্ছা, রেসার রেসার,
রেসারের দাম কম, ওটা দিয়ে দরকার নাই, তার এক জোড়া কি দেওয়া যায়
আচ্ছা ভালো মানের কবুতরই দেওয়া দরকার।
আপনি বলে দেন কি দেওয়া যায়।
ফ্যান্টেল ইনশাল্লাহ, ইনশাল্লাহ জাকির হোসেন ভাই আপনার কবুতরটা নিয়ে নেবেন আলহামদুলিল্লাহ, মুজাহিদ ভাইয়ের সাথে যোগাযোগ করে।
যান এক জোড়া ফ্যান্টেল তারা দিয়ে দিলাম, যান। নেক্সট ভিডিওতেও আমার ফেসবুক পেজে, আজকে এইবার দিছি ইউটিউবে, এরপরে দিব কবুতর প্রেমী মুজাহিদ ফেসবুক পেজে।
হ্যাঁ ইনশাল্লাহ
যারা বেশি বেশি কমেন্টস করবেন এবং শেয়ার করবেন, তাদের থেকে যারা শেয়ার করবেন তাদের থেকে একজনকে যাচাই করে আমি আর এক জোড়া ফ্যান্টেল কবুতর গিফট করবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আগামী ভিডিওতে এভাবে লাইভ করে দেখাবো। আজকে আর কবুতর নিয়ে কথা বলবো না, শুধু বেচবো, আপনারা দেখেন কবুতর কেনেন।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিন দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া কি দেখতে পাচ্ছেন মুজাহিদ ভাই?
লাহোরি ভাই,
লাহোরি কবুতর। ইয়েস, এটা কি রানিং পেয়ার?
একদম হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ডিম বাচ্চা করছে ভাইয়া? আচ্ছা, আমার মনে হয় যে সামনে যেটা আসলো এটা হচ্ছে নর, পিছনেটা মাদি।
জি জি হ্যাঁ,
তো আজকে প্রথমে শুনে নেই কত পেয়ার কবুতর আছে
যা আছে দেখাবো না, এটা বলতে পারবো না।
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা একটু নাড়াই চাড়াই দেখাই দেন, জীবনের ফার্স্ট টাইম তো ক্যামেরার সামনে, এই জন্য একটু নার্ভাস ফিল করতেছে।
অবশ্যই নাড়াচাড়া দেখাইবো, দামটা বলে দেন। ও আচ্ছা আচ্ছা, যাই হোক, তো শেপটা কিন্তু অস্থির, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
এই পেয়ারটা আজকে একেবারে সব কবুতরের দাম কম, মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা, এই দামটা দিয়ে দেন মাত্র দুই হাজার টাকা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা, যারা ভালো মানের পেয়ার কিনতে চান আপনার শেপ দেখবেন। হ্যাঁ, আরেকটা যেটা আমি দেখাবো সেটা হচ্ছে দেখবেন কোথাও কিছু আছে কিনা। তো এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে। বড় ভাই এগুলো আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই?
এটাও লাহোরি ভাই,
এটাও লাহোরি কবুতর, তবে দুটা কিন্তু দুই কালার, একটা ইউলো কালার,
না একটু গাঢ় আর হালকা আছে আর কি।
তাই না? এদের কিন্তু একদম অন্যরকম কালার। এটা কি মাদি?
হ্যাঁ ওটা মাত্র
আর ইউলোটা নর। এই জোড়া কি রানিং? এই এই জোড়া কত বড় ভাইয়া?
রানিং, সবগুলো রানিং। এই জোড়াটা নিব একেবারে ছোট্ট করে একটা দাম, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ
দামাদাম চলবে না একদম
দামাদামির অপশন রাখবো না, বাইশশো একদম।
একদম বাইশশো টাকায় বন্ধুরা এই চমৎকার জোড়াটা নিতে পারেন, ফুললি রানিং পেয়ার, মাত্র বাইশশো টাকা। ভাই খুবই ডাকাডাকি করতেছে। এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর?
এটা ভাই সিরাজি ভাই,
এটা সিরাজি কবুতর। এই যে নটটা অলরেডি রাখতেছে, আর ব্ল্যাক চেক কালার, এটা হচ্ছে মাদি, এটাও রানিং পেয়ার।
রানিং পেয়ার, মাত্র এক হাজার টাকা।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে? মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা
ভাই এক হাজার টাকা জোড়া আছে কবুতর আসছে তাহলে।
আছে, যেমন কবুতর তেমন দাম, তারপরও একটু কম দাম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা। আচ্ছা, তো পেয়ারটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, তারপরে ফুল রানিং, রানেরটা নর, বামেরটা মাদি। আজকে নিতে পারবেন অবিশ্বাস্য মূল্যে মাত্র এক হাজার টাকা এই পেয়ারটা, মাত্র এক হাজার টাকা। মুজাহিদ ভাই এগুলো আমরা কি দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে ভাইয়া?
অ্যারাবিয়ান কোকা রানিং পেয়ার,
অ্যারাবিয়ান কোকা রানিং পেয়ার।
জি ভাই,
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে ডানেরটা হচ্ছে মাদি আর পিছনে বামেটা হচ্ছে নর, অ্যারাবিয়ান হোয়াইট কালারের মধ্যে কোকা কবুতর।
হুম জি
ভাই এই রানিং পেয়ারটা কত পড়বে?
একদম পঁচিশশো টাকা,
একদম এক রেট পঁচিশশো টাকা। দাম দাম চলবে কোনো সুযোগ নাই বন্ধুরা, দামাদামির অপশন একদম বন্ধ।
কোনো হ্যাঁ,
যারা নিতে চান অ্যারাবিয়ান কোকা রানিং পেয়ার, এই জোড়াটা আজকে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে, মাত্র পঁচিশশো টাকা ইনশাল্লাহ।
ডাকের একশো পার্সেন্ট গ্যারান্টি
মুজাহিদ ভাই এগুলো আবার কি যাইতেন সিলভার কালারের মধ্যে ভাইয়া?
ভাই। জি, দেখাই যাচ্ছে।
দেখাই তো যাচ্ছে, তো তারপর শুনতে চাই।
হুম, নো মিসমার্ক, একদম ফ্রেশ
লাহোরি কবুতর একদম ফুললি ফ্রেশ বন্ধুরা। প্রথমে আমি নিচে দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন ফুললি ফ্রেশ কাকে বলে, এটা সিলভার কালারের মধ্যে লাহোরি কবুতর।
এবং এবং
আমি যেটা ধরছি বর্তমানে এটা হচ্ছে নর কবুতর, এই যে দেখতে পাচ্ছেন। পাশাপাশি মাদিটাও কিন্তু সেম, হ্যাঁ খুবই চমৎকার, দুইটাই ফুললি ফ্রেশ। ভাই জোড়াটা কেমন কি দাম পড়বে?
মাত্র দুই হাজার টাকা একদম,
মাত্র দুই হাজার টাকা, তবে একদম কোনো দামাদাম চলবে না।
কোনো সুযোগ নেই
যারা নিতে চান বন্ধুরা খুবই খুবই তাড়াতাড়ি করবেন। এই পেয়ার আজকে নিতে পারেন ডিম বাচ্চা করানো ফুললি ফ্রেশ, মাত্র দুই হাজার টাকার মধ্যে লাহোরি কবুতর সিলভার কালারের মধ্যে দুই হাজার টাকা। মুজাহিদ ভাই এগুলো আবার কি ভাই, রেসার নাকি?
ভাই। জি রেসার,
এক জোড়া রেসার হয়েছে সবজি কালারের মধ্যে, এটা কি রানিং পেয়ার?
জি রানিং পেয়ার ভাই, একদম ছাড়াছাড়ি লাইনের একশো একশো ওকে আছে।
ডিম বাচ্চা তাই না? এই যে ডানেরটা নর বামেরটা মাদি আছে, চোখটা ধরে দেখাইবেন, আমি দিয়ে দেখাই, ঠিক আছে?
হ্যাঁ, একটু চোখটা ধরে দেখাই দেয় একটু ভাই, একটু
যাই হোক আমি যেহেতু কাছে আছি বন্ধুরা, আর একটু আপনারা ধৈর্য ধরে দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন চোখটা।
দাঁড়ান একটু ভালো করে দেখাই দিই, নর্মালি দুইটার চোখ একটু দেখাই দিই,
আচ্ছা আচ্ছা ধরেন আপনি দেখান তাহলে, আমি ক্যামেরা ধরি। এই যে বন্ধুরা একটু অপেক্ষা করবেন।
কারণ রেসার তো সব এক হাজার টাকা করে বিক্রি করছি, অসংখ্য রেসার, তাই না?
হ্যাঁ হ্যাঁ রাইট,
এটার চোখটা একটু দেখেন, রক্তের মতো লাল না?
হ্যাঁ মাশাআল্লাহ খুবই চমৎকার। হ্যাঁ রাইট,
হুম, নটটা চোখটা একটু ধরে দেখেন, দাঁড়া,
এটা হচ্ছে নর না? এখন যেটা ধরতেছেন এটা হচ্ছে নর, আগেটা মাদি ছিল।
এটা নট, দেখছেন এর অবস্থা কি
এটা তো ধরাই জানা ভাইয়া মাশাআল্লাহ।
কঠিন অবস্থা, দেখেন ওর চোখের অবস্থা দেখেন।
বন্ধুরা যা আছে সামনে আছে, দেখতে পাচ্ছেন দুইটা চোখই কিন্তু সেম।
হুম,
তো যাই হোক এই চমৎকার পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এই চমৎকার পেয়ারটা আজকের জন্য মাত্র পনেরোশো টাকা,
মাত্র পনেরোশো টাকা। এত কিছু দেখাইয়াও মাত্র পনেরোশো টাকা। দেখেন বন্ধুরা, তো কোয়ালিটি যেমন আলহামদুলিল্লাহ দামটাও কম আছে।
যেটা মানে যেরকমের একশো টাকা থাকলে না
আজকে চমৎকার রানিং পেয়ারটা নিতে পারো মাত্র পনেরোশো টাকার মধ্যে। মুজাহিদ ভাই খুবই ডাকাডাকি করতেছে, এক জোড়া লক্ষা দেখতে পাচ্ছি বড় ভাই মাশাআল্লাহ। একটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাকটা হচ্ছে নর, আর সামনে এটা কি গ্রে না ব্লু কোনটা?
গ্রে,
গ্রে কালার, এটা হচ্ছে মাদি। বন্ধুরা দুইটা টেলি কিন্তু দেখতেছেন অস্থির। ভাই এই জোড়াটা রানিং তো না?
সব রানিং, সব কবুতর, মাত্র পনেরোশো টাকা।
রানিং পেয়ার। এই পেয়ার কত পড়বে ভাইয়া? মাত্র পনেরোশো টাকা। দামাদামি কি কিছু করা যাবে আমার বন্ধুরা করতে পারবে?
না ভাই, সুযোগ নাই
বন্ধুরা দেখতে পাচ্ছেন টাকা দিয়ে কবুতর কিনবেন, বারবার বারবার দেখবেন। এই যে টেলগুলো দেখতে পাচ্ছেন, পায়ের ফেদারগুলো দেখতে পাচ্ছেন, পায়ের ফেদারগুলো অ্যাকচুয়ালি আরও কাটা কেটে দেওয়া হয়েছে। তো এই চমৎকার জোড়াটা আজকে যারা নেবেন দাম পড়বে একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন, একদম পনেরোশো টাকা।
একদম।
ভাই কি লং ফেস দেখাইতেছেন?
জি ভাই, রানিং পেয়ার সব,
মার্শাল্লাহ, এটা কি রানিং পিয়ার? ডিম বাচ্চা করছে? আচ্ছা একটা অ্যালমন্ড, এটা কি নর না মাদি? অ্যালমন্ডটা মাদি, আর ব্ল্যাক চেকের মধ্যে এটা হচ্ছে নর।
অ্যালমন্ডটা মাদি। জি জি জি, একেবারে ছোট্ট করে একটা দাম আঠারোশো টাকা একদম।
এই পেয়ারটা ফুল রানিং, জোড়াটা দাম পড়ে দেন ছোট্ট করে একটা দাম অনলি আঠারোশো টাকা, আর কোনো সুযোগ নাই।
জি, কোনো কথা বলার অপশন নেই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে যতগুলো পেয়ার দেখাবো মোটামুটি একদম সিমসাম অল্প দামে থাকবে। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ অ্যালমন্ড কালারের মধ্যে এটা হচ্ছে মাদি কবুতর বন্ধুরা, আর ব্ল্যাক চেক কালারের মধ্যে এটা হচ্ছে নর কবুতর, ঠিক আছে?
কবুতরের উপরে দাম বলবেন ভাই
যাদের ভালো লাগবে এই লং ফেস কবুতর জোড়াটা আজকে নিতে পারবেন মাত্র ওয়ান পয়েন্ট এইট, আঠারোশো টাকায় নিতে পারবেন, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
বড় ভাই কি পুতুল দেখাইতেছেন নাকি?
জি ভাই,
আরে সর্বনাশ। বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা, অবশ্যই কমেন্টে জানাবেন কে কোন জেলা থেকে ভিডিওগুলো দেখতে আসেন। আলহামদুলিল্লাহ আমাদের ভিডিওগুলো কেমন হয়, কোনো পরামর্শ থাকলে অবশ্যই দিবেন, আমরা নির্দ্বিধায় কিন্তু সেগুলো ভাবে আমরা কাজ করব। তো দেখতে পাচ্ছেন একজোড়া লং ফেস কবুতর রয়েছে অ্যালমন্ড কালারের মধ্যে, দেখতে একদম পুতুলের মতো লাগতেছে। বড় ভাই জোড়াটা কেমনে কি দাম?
জি ভাই, পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা, অনলি তিন হাজার পাঁচশো টাকা নাকি সামথিং কিছু এদিক সেদিক?
আর এক জোড়ার আগে দেখাইলেন না, আঠারোশো টাকা দাম দিছি।
হ্যাঁ দেখাইছি, হ্যাঁ দিচ্ছেন,
দুই জোড়া একসাথে নিলে পরে তিনশো টাকা ডিসকাউন্টে পাঁচ হাজার টাকা।
ঠিক আছে, ওকে বন্ধুরা। আর যারা এই পেয়ারটা নেবেন তাদের জন্য দাম পড়বে তিন হাজার পাঁচশো পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন।
পাঁচশো।
ভাই কালো কালো নাকি ফুললি ব্ল্যাক কালার, তিন পট্টি লাল গিয়ার। কি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এক জোড়া ড্যানিশ কবুতর রয়েছে।
ড্যানিশ
ভাই এটা কি রানিং হচ্ছে?
সব রানিং ভাই, সব।
ডিম বাচ্চা করছে?
জি
ডিম বাচ্চা করানো ফুললি রানিং। সামনেটা হচ্ছে নর, পিছনেটা মাদি।
জি,
কেমন কি দাম যাচ্ছেন মুজাহিদ ভাই পিয়ারটা?
মাত্র পঁচিশশো টাকা,
মাত্র পঁচিশশো টাকা। কম টম আছে নাকি?
দুই হাজার একদম।
একদম দুই হাজার টাকা। তো পিয়ারটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, ফুললি ব্ল্যাক কালার, তিন পট্টি লাল গিয়ার, তাই না?
একদম আলকাতরা কালার।
আচ্ছা এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকায়, ড্যানিশ রানিং পেয়ার মাত্র দুই হাজার টাকা। ভাই এক পিস সিঙ্গেল পার্সন দেখতে পাচ্ছি ভাই হলুদ কালারের মধ্যে, এটা কি কিসের মাদি?
জি, মাদি, মাদি, শৌকিং এর মাদি।
শোকিং এর মাদি, রানিং মাদি।
জি, রানিং মাদি, তিন হাজার টাকা।
মাদিরা যারা নিতে চায় কত পড়বে? তিন হাজার টাকা। বেশি হয়ে গেল না?
দেন কমাই দেন, দুই হাজার একদম।
কমাই দেবো দুই হাজার টাকা, আঠারোশো টাকা দেন না, দুশো টাকা দেন ভাই।
জান হইছে না, জান হইছে দেন।
হয়েছে মাত্র মাত্র আঠারোশো টাকা বন্ধুরা, এই শৌকিং এর রানিং মাদিরা নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা। ডিম বাচ্চা ওকে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ। ভাই এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার একজোড়া ধামাসিন কবুতর রয়েছে, দুইটাই মাদি।
এক জোড়া না, দুইটাই মাদি।
তাহলে জোড়া বলা ভুল হইলো আমার, দুইটাই মাদি বন্ধুরা, একটা হচ্ছে আইসবার, একটা হচ্ছে মাক্সি।
জি জি, দুইটাই রানিং মাদি।
তো দুইটাই কি রানিং মাদি? আচ্ছা কোনটা কত পড়বে?
দুইটা মাদি একসাথে নিলে তিন হাজার টাকা, ভেঙ্গে ভেঙ্গে নিলে দুই হাজার টাকা পিস।
মানে দুইটা হচ্ছে রানিং মাদি বন্ধুরা, দুটো দুই কালারের মধ্যে, যার যেটা লাগে নিতে পারবেন, মাত্র দুই হাজার টাকা পিস পড়বে।
জি
আর যারা দুইটা নেবেন তাদের জন্য পড়বে পনেরোশো টাকা পিস, দুইটা পড়বে তিন হাজার টাকা।
জি
বন্ধুরা দেখেন তো এগুলো কি বলে, হ্যাঁ দেখার মতো কবুতর আলহামদুলিল্লাহ। যারা মানে কিনে সুকেজে মানে রাখতে চান তারা কিন্তু পেয়ারগুলো নিতে পারবেন। দেখেন শখ করে যারা দুই থেকে তিন পেয়ার, চার পেয়ার, পাঁচ পেয়ার কবুতর পেলে থাকেন তারা কিন্তু এই পেয়ারগুলো নিতে পারবেন। দেখতে কালার মধ্যে, তাই না মুজাহিদ ভাই?
জি ভাই, ওর পা ওর ওই যে লেস কাটা আছে, পাখনা কাটা আছে, কারণ বিডিং এর জন্য, যেহেতু আমার এটা খামারের বিডিং করাই তো।
রানিং পেয়ার, লেস কাটা আছে ব্রিডিং এর জন্য সুবিধার জন্য। আচ্ছা, ডানেরটা কিন্তু নর, বামেরটা মাদি।
জি
বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন পেয়ারটা তো নতুনত্ব কিন্তু একটা কালার জ্যাকোবিন কবুতরের মধ্যে।
জি,
তো এই জোড়াটা কত পাচ্ছেন ভাই?
একদম ছয় হাজার পাঁচশো টাকা।
একদম ছয় হাজার পাঁচশো টাকা, একদম fixed and final না পাঁচশো টাকা কমিয়ে দিয়ে ফাইনাল দিয়ে দেন?
জি, fixed and final, কোনো কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই।
হ্যাঁ, কোনো সুযোগ নাই বন্ধুরা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ারটা নিতে পারবেন একদম। তো বন্ধুরা আজান পড়ছে, আমরা একটু বিরতি নিব, সবাই আমাদের সাথে থাকবেন। আজানের পরে আমরা ভিডিওটা আবার শুরু করবো ইনশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছি আরেক পিস সিঙ্গেল পার্সন রয়েছে, এটা কি কবুতর ভাইয়া?
এটা হোমোজেনিয়াস একটা নর, শোকিং এর
শোকিং এর মধ্যে হুমুজিং কালারের মধ্যে নর কবুতর। আচ্ছা, এটা কি রানিং নর?
রানিং নর, মাত্র দুই হাজার টাকা।
রানিং নর। এটা কত পড়বে ভাইয়া? মাত্র দুই হাজার টাকা।
জি না, এরপর আর দামাদামির অপশন নেই।
দামাদামি চলবে নাকি একদম? একদম এক রেট বন্ধুরা, এই হুমুজিং কালারের মধ্যে ফুললি, তাই না?
কেজি হিসাবে নিলে কেজি হিসাবে বেচবো।
আচ্ছা, এই নটটা নিতে পারবো আজকে মাত্র দুই হাজার টাকার মধ্যে।
দুই হাজার।
বন্ধুরা যাদের মাদি রয়েছে তারা কিন্তু নিবেন আর জোড়া খেয়ে যাবো। দেখেন ওই পাশে মানে কবুতর দেখছে পাগলা হয়ে গেছে ওই পাশে যাওয়ার লেগে। তো যাদের লাগে আজকে নিতে পারেন মাত্র দুই হাজার টাকার মধ্যে এই হোমোজিং কালারের মধ্যে শোকিংয়ের মধ্যে নট. মুজাহিদ ভাই আরেক পিস সিঙ্গেল কি মাল্টেস, ব্ল্যাক কালারের মধ্যে মাল্টেসের মধ্যে রানিং নর।
মালটেক্সের একটা নর ভাই। জি, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, এই নটটা কত পড়বে? মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা ব্ল্যাক কালারের মধ্যে মাল্টেসের মধ্যে রানিং এই চমৎকার নটটা নিতে পারবেন। এই যে গলার শেপগুলো দেখতে পাচ্ছেন একদম হাই লেভেলের মধ্যে, মাত্র পনেরোশো টাকা। বা এখানে দেখতে পাচ্ছি রেড কালারের মধ্যে এক জোড়া কবুতর, এটা কি কিং কবুতর?
এটা ভাই কিং ভাই, ডিম পারছে, ডিম পারছে আছে
ইয়েস, ডিম পারছে না? ডিম কয়টা আছে ভাইয়া?
একটা মনে হয়।
একটা পারছে না?
হুম, থাক, ডিম আম দিচ্ছে, থাকতে দেন।
মাশাআল্লাহ, আর কে পারবে ইনশাল্লাহ। আচ্ছা ভাই, পেয়ারা কত পড়বে?
মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা, একদম একদম এক রেট বন্ধুরা।
জি, একদম
এই কিং কবুতর জোড়াটা ডিম সহকারে নিতে পারেন মাত্র দুই হাজার টাকার মধ্যে, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এখানেও দেখতে পাচ্ছি খুবই চমৎকার এক পিস সিঙ্গেল, এটা কি বিউটি?
জি, বিউটি দেখছেন সাইজ,
এটা কি কালারের মধ্যে ভাইয়া? সাইজ দেখছি, শেপ দেখছি এবং চোখটা দেখতেছি আমি। হ্যাঁ, তো কালারটা হচ্ছে বন্ধুরা টাইগার কালারের মধ্যে, ফুললি বডি কিন্তু একভাবে কিন্তু আপনার টাইগার কালার। এই দেখেন কি শক্তি রে ভাই, আর দমগুলো কি মাশাআল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট বিডিং গ্যারান্টি দিব।
এই দেখতে পাচ্ছেন এই যে চোখটা, তো এটা হচ্ছে রানিং নর।
হ্যাঁ,
এটা কত বড় ভাইয়া?
একদম একেবারে ছোট্ট করে পঁচিশশো টাকা।
একদম এক রেট ছোটো করে দাম চাওয়া হচ্ছে, মানে একদম কোনো চাওয়া চাওয়ি নাই, মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন এই চমৎকার টাইগার কালারের মধ্যে রানিং বিউটি কবুতর রানিং নর, মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন। বা এখানে আমরা কি দেখতে পাচ্ছি?
এটা হচ্ছে পোটার।
এটাকে পুটার কবুতর বলা হয়, ব্ল্যাক পুটার।
জি না ভাই, নিউ অ্যাডাল্ট পেয়ার, ডিম বাচ্চা করবে, এই সাত আট ফিদার হয়ে গেছে।
এটা কি রানিং পেয়ার? New adult pair. কয় ফেদার আছে ভাইয়া? সাত থেকে আট ফেদার চলতেছে। সামনেটা কি নর না মাদি?
মাদি।
মাদি, পিছনেটা হচ্ছে নর।
জি,
তো বন্ধুরা সাইজ কোয়ালিটি দেখতে পাচ্ছেন, তারপরে মাত্র সাত থেকে আট ফেদার নাকি?
হুম হুম হুম
সাত থেকে আট ফেদারে যদি এই কোয়ালিটি চলে আসে বন্ধুরা, তাহলে ভাবা যায় যখন নয় দশ ফেদার হবে তখন কি একটা অবস্থা হবে।
হুম
তো নর্মাদি কিন্তু দুইটারই কিন্তু সেম বল।
সেম, একদম পঁচিশশো টাকা।
এই পেয়ারা কত পড়বে? একদম পঁচিশশো টাকা, একদম এক রেট বন্ধুরা, মাত্র পঁচিশশো টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন।
জি
ভাই পোটার কবুতর আমরা আরেক জোড়া দেখতেছি, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে।
জি, রানিং পেয়ার।
এটা কি রানিং পেয়ার? এটা রানিং পেয়ার বন্ধুরা। এই নটটা কিন্তু সরি মাদিটা সামনে চলে আসছে, আর হাড়িটা হচ্ছে নর। আর নর মাদি কিন্তু বন্ধুরা বলগুলো দেখতে পাচ্ছেন দুইটাই কিন্তু সেম টু সেম।
হুম
এখানে উনিশ মিনিট যে একটা শব্দ আছে সেটাও কিন্তু ধারণ ক্ষমতার বাইরে।
হুম
ভাই জোড়া কথা বলবো মাত্র চার হাজার টাকা বেশি হয়ে গেল, কমে দেন।
মাত্র চার হাজার টাকা, মাত্র দুই হাজার।
রাগ করেন কে ভাই?
দিছি দিছি, এত কথা কব না, পাবলিককে দিব, নেন
ভাই রাগ করেন কে? কত ও তো বল থাকবো দুই হাজার।
দুই হাজার।
হাসাই সত্যি দিছে ভাই, রাগ করে দেখা চাই দেখ কবুতর যারা যে পাইবেন অবশ্যই কমেন্টে জানাবেন কোন জেলা থেকে পাইছেন।
হাসাই দিলাম।
এই পিয়ারটা আজকে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে রানিং পোটার, মাত্র দুই হাজার টাকা।
ফ্যান্টেল, অপরাজিতা ফ্যান্টেল।
অপরাজিতা ফ্যান্ডেল কবুতর হোয়াইট কালার গোলাপি টোনের মধ্যে রানিং পিয়ার, জোড়াটা কত পড়বো?
জি, একদম এক রেট মাত্র পনেরোশো টাকা।
একদম এক রেট মাত্র পনেরোশো টাকা বন্ধুরা। কারণ কি আছে কবুতর অনেকগুলো, এই কারণে আমরা একটু সময়টা কম নিব।
আরও আছে, আরও আছে, আরো দেখা দাও। এই যে এই যে এই যে এই যে,
এই যে দেখতে পাচ্ছেন এখানে ফুললি ব্ল্যাক টেলমার্ক কবুতর, এটা রানিং পিয়ার, সব রানিং।
হ্যাঁ, সব রানিং, সব একদম হান্ড্রেড পার্সেন্ট সব কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কেমন দাম পড়বে?
আর একটা দেখাই, এই যে দাম বলবো, হ্যাঁ,
আরেকটা দেখাবেন, দাম বলে দেন। এই যে এখানে আরেক জোড়া আছে, মানে অনেকগুলো পেয়ার আছে বন্ধুরা। তো যাই হোক, এই পেয়ার কত পড়বে মনে করেন?
তিন জোড়া একসাথে নিলে চার হাজার টাকা,
তিন জোড়া একসাথে নিলে চার হাজার টাকা।
আর যদি কেউ এক এক জোড়া করে নেয় পনেরোশো।
হ্যাঁ, এক জোড়া করে নিলে পনেরোশো টাকা।
জি,
ওকে, এখন অপরাজিতা নেই আর আপনার এই যে ব্ল্যাক টেল মার্ক নেই, যেটা নিবে পনেরোশো টাকা জোড়া, তিন পেয়ার নেবেন মাত্র চার হাজার টাকার মধ্যে একদম।
হুম, যেটাই নেই, আর তিন জোড়া একদম।
ভাই আমরা কিন্তু মার্শাল পোটার আরেক জোড়া দেখতেছি ব্লু কালারের মধ্যে, এটা কি running বেবি?
জি, baby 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 baby, এক পর এক থেকে দুই পর হয়েছে কেবল, তবে এক ঘরের বাচ্চা নর্মাদি কনফার্ম হবে,
ইয়েস, এক থেকে দুই ফেদার আলহামদুলিল্লাহ। এই যে সামনেটা কি ডানেটা কি হবে?
এটা নর হবে আশা করে যায়।
নর হবে, বামেটা মাদি হবে, আশা করা যায় ইনশাআল্লাহ, বাকিটা আল্লাহর ইচ্ছা।
জি জি, একদম আঠারোশো টাকা, ষোলোশো একদম।
জোড়া দাম বলে দেন একদম আঠারোশো টাকা। তারপরে কত? ষোলোশো টাকা। পনেরোশো করে দেন একবারে, একবার পনেরোশো করে দেন ভাই,
না হবে না, না হবে না, না।
হবো না? হ্যাঁ, মাত্র মাত্র ষোলোশো টাকা বন্ধুরা, এই চমৎকার জোড়াটা নিতে পারবেন।
ওকে,
ভাই এক পিস সিঙ্গেল কবুতর, ব্ল্যাক ড্যানিশের নর, রানিং নর, নরটা কত পড়বে?
জি, ড্যানিশের নর, রানিং নর, ছয়শো টাকা।
ছয়শো টাকা।
হ্যাঁ দেন
পাঁচশো টাকা আজকে বাবা যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন ড্যানিশ কবুতর তিন পট্টি লাল গিয়ার মধ্যে নর, আজকে নিতে পারবেন মাত্র পাঁচশো টাকার মধ্যে। ঠোঁটে দেখতে পাচ্ছেন, চোখ দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, মাত্র পাঁচশো টাকায় চমৎকার নটটা
পাঁচশো টাকা নর, আবার অত ধরে দেখান লাগবো না, বাদ দেন দি ভাই।
ইনশাল্লাহ। ভাই এক পিস সিঙ্গেল এখানে আরেকটা দেখতেছি ভাই, এটা কি ব্ল্যাক শৌখিন কবুতর মাদি, রানিং মাদি, রানিং মাদি কত পড়বে?
ব্ল্যাক শোকিং এর মাদি, রানিং মাদি, চার হাজার টাকা।
চার হাজার টাকা। দামাদামি চলবে?
বলেন,
কত বলবো?
আলোচনা সাপেক্ষে থাকলো এটা।
ঠিক আছে, চার হাজার টাকা চাওয়া দাম, যা যেমন ভালো লাগে দামাদামি করে নিতে পারবেন। ভাই এটা কি? হ্যাঁ, house pigeon, house pigeon কবুতর বন্ধুরা দেখতেছেন, running pair, running pair.
House pigeon running pair,
ইউলোটা কি নর?
ইয়েলোটা মাদি, মানে ইয়েলোটা নর, ইয়েলোটা নর।
ইউলোটাই মাদি, আর ডানটা ইউলোটা নর, আর যে ডান চেক এটা হচ্ছে মাদি।
জি জি,
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারগুলো, এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। তারপরে কত?
আপনি বলে দেন, জান হইছে।
দুই হাজার টাকা। ওকে thank you, দুই হাজার টাকা। আজকে কিন্তু বন্ধুরা নান কবুতরের বন্যা আছে, ঠিক আছে?
না না বন্যা নাই, মাত্র এক জোড়া আছে, আর এক জোড়া দেখাবো, দুই জোড়া, আর সব বেচা, ওগুলা বিক্রি।
জিনিসের গুলা বিক্রি হয়ে গেছে, যাই তাহলে মিস আন্ডারস্ট্যান্ডিং।
এটা ইংলিশ নান ভাই, হ্যাঁ এটা সেই লোকাল নান না,
ইংলিশ নান, আচ্ছা এটা সে লোকাল না বন্ধুরা, এটা হচ্ছে ইংলিশ নান।
এটা ওটা ধরে দেখাই দেন ভালো করে।
এই এই যে নটটা একটু দেখাই দেই বন্ধুরা, এই যে দেখেন নট, হ্যাঁ এই যে দেখেন মার্শাল্লাহ ভাই জোড়াটা রানিং, দাম বলে দেন।
হ্যাঁ নটা ধরে দিলে জোড়াটা রানিং। এই জোড়াটা যদি কেউ নেয় একদম লাগবে পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ একদম লাগবে তিন হাজার পাঁচশো টাকা, একদম এক রেট পঁয়ত্রিশশো টাকা ইংলিশ নান।
আর এই যে একটা দেখা, হুম দেশি নান
আর হ্যাঁ এটা হচ্ছে আমাদের দেশি নান নাকি? এটা হচ্ছে দেশি নান, এটা যারা নেবেন দাম পড়বে তাদের জন্য কত?
মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা। এখন বুঝেন বন্ধুরা, এইটাও নান এইটাও নান, এটার দাম হচ্ছে পনেরোশো, এটার দাম হচ্ছে তিন হাজার পাঁচশো। তারপরে একদম কোনো দাম দাম চলবো না।
না
এখানে বুঝতে হবে কোয়ালিটি, এখানে বুঝতে হবে কবুতরের কারিশমাটি।
কারিশমাটি।
যাই হোক, যারা যেটা লাগে বাইকে নক করে নিতে পারবেন। মুজাহিদ ভাই এগুলো কি দেখতেছি আমরা ভাইয়া,
এটা ভাই কবুতর যে চিনবে সে নাম বললে কিনে নিবে।
তাই নাকি? তো বন্ধুরা তাই না?
জি আমি নাম বললে ভুল হইতে পারে, আমি বলবো না, তবে পাকিস্তানি বিট এতটুকু বললাম।
আচ্ছা যাই হোক, জোড়া কত পড়বে?
পঁচিশশো টাকা একদম।
রানিং পেয়ার মাত্র পঁচিশশো টাকা। তবে এতটুকু বলতে পারি বন্ধুরা, হাই ফ্লাইং কবুতর, ঠিক আছে?
জি জি
যারা উড়াই যে চান নিতে পারবেন, এবং যারা নামটা জানেন দয়া করে নামটা কমেন্টে জানিয়ে দেবেন, ইনশাল্লাহ আমরা শিখে নেবো দয়া করে।
কমেন্টে জানাবেন। হুম
ভাই এরা কি করতেছে ভাই, ডিম ডিম দিচ্ছে নাকি?
হ্যাঁ ভাই সবগুলাই ডিম দিছে ওগুলা।
এটা কি কবুতর?
এটা ভাই কি নাম সেটাও কমেন্টে জানাবে মানুষ।
হ্যাঁ তাই নাকি?
জি
আচ্ছা আবার ডিম আছে। যাই হোক, জোড়া কত পড়বে?
মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
জি
যারা হাজার টাকার মধ্যে কবুতর খুঁজে থাকেন তারা আজকে নিতে পারবেন ডিম সহকারে পিয়ারটা মাত্র এক হাজার টাকার মধ্যে, তাই না?
এটাও হাই ফ্লায়ার কবুতর। জি জি
উড়ান উড়ান উড়ানোর জন্য ইনশাল্লাহ। ভাই এগুলো আমরা কি দেখতেছি ভাই?
এটাও ডিম আছে, দুইটা ডিম নিয়ে বসে আছে, দুই পিস।
কয় পিস কবুতর? তিন পিস না দুই পিস? হাড়িটা ভরে গেছে গা।
হ্যাঁ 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 ওটাও একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ এটা কত পড়বে জোড়াটা? এটা একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ জি
এটা ডিম আছে তা পঁচিশশো টাকা ইনশাল্লাহ। বড় ভাই মুজাহিদ ভাই এগুলো কি?
জি থার্টি ফাইভ পঁয়ত্রিশ।
থার্টি ফাইভ পঁয়ত্রিশ উড়ানোর জন্য বন্ধুরা।
জি পঁয়ত্রিশশো।
এই পেয়ারা কত পড়বে? পঁয়ত্রিশশো টাকায়।
জি
হ্যাঁ বন্ধুরা এলা বুঝেন, এক এক কিলো করে রেস করবেন, একশো করে টাকা লাগবো।
হুম
যাই হোক থার্টি ফাইভ কবুতর, এটা কিন্তু বন্ধুরা বিটের নাম, ঠিক আছে? রানিং পেয়ার হাই ফ্লাইং কবুতর, এই পেয়ার আজকে নিতে পারবেন ওই তিন হাজার পাঁচশো টাকা।
হুম
ওকে আজকে কিন্তু বন্ধুরা সেই সেই কিন্তু কবুতরগুলো আছে, এই যে দেখেন, আরে সর্বনাশ, ফিল ব্যাক কবুতর কি কালারের ভাই এটা? হ্যাঁ হ্যাঁ কালার বলো লাগবো না বন্ধুরা, আপনারা কমেন্টে জানাবেন, আর সব তো আপনারা জানেনই, তাই এটা জানাবেন।
হুম দেখাই যাচ্ছে ভাই, না কালার বলবো না, ভিডিওতে দেখতেছি না। না
যাই হোক এটা হচ্ছে ফিল ব্যাক কবুতর running pair.
running pair hundred percent breeding guarantee, ডিম বাচ্চা একশো পার্সেন্ট।
আরামজি এটা যদি এটা যদি ফিলগুলো বন্ধুরা দেখানোর ট্রাই করি, এক জোড়া কবুতর এই যে দেখেন আড়াই পাঁচ নয়তো সাড়ে তিন পাঁচ, পুরো বডিতে কিন্তু ফিল।
এটা আড়াই প্যাচ না, এটা সাড়ে তিন প্যাচ। হুম
যাই হোক মাশাল্লাহ, জোড়া কত করে ভাইয়া?
চার হাজার পাঁচশো টাকা
চার হাজার পাঁচশো টাকা। দাম দাম চলে একদম এক রেট চার হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
একদম চার হাজার।
বড় ভাই এখানে দেখতে পাচ্ছি আমরা তিন পিস ফিল ব্যাক, এটার কি অবস্থা?
জি জি এটাও আর এক জোড়া, আর এই একটা মাদি আছে লংটা।
ওই যে এই যে ব্ল্যাকটা হচ্ছে সিঙ্গেল মাদি, আর বাকি যে এই কালারটা সেম কালারটা, এটা হচ্ছে এক জোড়া, জোড়াটাও রানিং, মাদিটাও রানিং।
জি,
আচ্ছা মাদিটা বাদ দিয়া এই জোড়াটা দাম বলে দেন।
ওই জোড়াটা চার হাজার, মাদিটা নিলে পঁচিশশো,
এই জোড়াটা চার হাজার, মাদিটা পড়বে মাত্র পঁচিশশো টাকা।
দুই হাজার একদম।
মাদিটা পড়বে দুই হাজার টাকা একদম।
মাদিটা একটু ভালো করে দেখাই দেন, ওগুলো দেখাই দেন।
মাদিটা ভালো করে দেখাবো।
হ্যাঁ
আচ্ছা বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন মাদিটা, আরে সর্বনাশ, এই যে দেখেন ফিলগুলো দেখেন। যাই হোক মার্শাল্লাহ, যারা নেবেন মাদিটা পড়বে দুই হাজার টাকা, আর ওই রানিং পেয়ারটা পড়বে, রানিং তো সবগুলাই, এই জোড়াটা পড়বে চার হাজার টাকা। যার যে যেভাবে ভালো লাগে নিতে পারেন। কন্টিনিউ দেখতে পাচ্ছি ব্ল্যাক লেস কালারের মধ্যে।
জি,
বন্ধুরা কালারগুলো দেখলে কিন্তু আমার মাথা নষ্ট হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন কালারগুলা, হ্যাঁ তাই না ভাই?
মালও সেমন, কালারও এরকম। জি,
এই যে দেখেন বন্ধুরা করিগুলা, এই যে দেখেন দমগুলা, মার্শাল্লাহ। এইটা কিন্তু নর ছিল বন্ধুরা, এখন একটু মাদিরা দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন পিয়ারগুলা মার্শাল্লাহ।
অত ধরে দেখাবো না, কবুতর একশো একশো।
যাই হোক বড় ভাই, রানিং পেয়ারটা কত পড়বে?
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা, বেশি হয়ে গেল, কমাই দেন।
কোন আপনি, কোন আপনি?
হ্যাঁ চার হাজার টাকা হয় না, পাঁচ হাজার টাকা,
না ভাই না, চার হাজার পাঁচশো টাকা একদম।
চার হাজার পাঁচশো টাকায় বন্ধুরা একদম এক রেট। তবে আপনার ব্ল্যাকলেস কালার কিন্তু দুইটা ওয়ে কিন্তু সেই, হ্যাঁ নর্মালি কিন্তু same to same.
হুম
Running pair মাত্র চার হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। ভাই এগুলো কি আবার?
হুম দেখেন কি, জি,
হ্যাঁ জ্যাক জ্যাকোবিন, মার্শাল্লাহ খুবই চমৎকার দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই দেখেন হুডগুলা, হুড দেখেন বন্ধুরা, ক্যামেরায় কিন্তু আসতে চায় না, দেখেন কি বিশাল ব্যাপার স্যাপার।
হুট গুলা কি দেখেন, হুট গুলা দেখেন,
রানিং পেয়ার, ওই পিছনেটা হচ্ছে মাদি, সামনেটা হচ্ছে নর।
রানিং পেয়ার। জি, একেবারে সুন্দরভাবে একটা দাম দিয়ে দিব আজকে, চার হাজার পাঁচশো টাকা,
জোড়া কেমনে কি ভাই সুন্দরভাবে কত পড়বে? চার হাজার পাঁচশো টাকা। পাঁচশো বাদ দিয়ে দেন, চার হাজার টাকা দিয়ে দেন, আটত্রিশশো টাকা একদম।
আটত্রিশশো একদম
মাত্র মাত্র তিন হাজার আটশো টাকায় বন্ধুরা এই চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন। বড় ভাই অ্যান্ডালুজিয়ান কালার আমরা কি দেখতেছি?
ভাই। জি, হলিকোপার।
হলিকোভার পোর্টার, এটা কি রানিং হয়েছে?
জি, রানিং একশো একশো।
ডিম বাচ্চা করছে বন্ধুরা। Yellow colour, red colour, black colour, white colour, আরও কিছু কালার আছে। যাই হোক এখন কিন্তু আমরা হলিকোভার পোর্টার দেখা যাচ্ছি ফুললি অ্যান্ডালুজিয়ান কালার, মার্শাল্লাহ যেমন দেখতেছেন তেমনই পেয়ে যাবেন।
জি
ডানেরটা নর, বামেরটা মাদি।
জি, পঁচিশশো একদম।
যাই হোক পেয়ারা কত পড়বে? একদম পঁচিশশো, একদম এক রেট। একটু জুম করে দেখাই বন্ধুরা, দেখেন হ্যাঁ মাত্র পঁচিশশো টাকা, একদম ফুললি ফুললি সীসা কালার।
কালার কোয়ালিটিতে টাকা, মানে ওই আষ্টের দাম পঁচিশশো,
হ্যাঁ মাছের আইসটার মতো বন্ধুরা অ্যান্ডালুজিয়ান দেখতে পাচ্ছেন।
কবুতর বাদ শুধু আষ্টের দাম পঁচিশশো
হ্যাঁ মাত্র পঁচিশশো টাকায় অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে হলিকোভার পোটা রানিং পেয়ার। বা এগুলো কি নান?
ভাই, একেবারে পুতুল।
একবার পুতুল, আর কিছু কমু না।
হুম, না রানিং জোড়া দুই হাজার টাকা একদম।
রানিং জোড়া, জোড়াটা কত পড়বে? দুই হাজার টাকা একদম। অ্যাকচুয়ালি বন্ধুরা আপনারা কবুতর নেবেন টাকা দিয়ে, এখন আপনার তিন টাকা দিয়ে কিন্তু ছয় টাকার কবুতর জীবনে কোথাও নিতে পারবেন না।
না।
হ্যাঁ এই কারণে ন্যায্য মূল্য দিয়ে কিন্তু যেখান থেকে নেন আপনি নিতে হবে। তবে কবুতর কোয়ালিটি কেমন আছে দেখে শুনে নেবেন। আলহামদুলিল্লাহ যে কবুতরগুলো দেখতেছেন এই পেয়ারটা রানিং পেয়ার মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন।